নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনার ডেলিভারি যদি জুন,জুলাই,আগস্ট এই তিনটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আজকে ভিডিওটি আপনার জন্য। এই সময় নর্মাল ডেলিভারির জন্য কী কী করা উচিত, এই সময় কোন কোন বিষয়গুলি অবশ্যই মেনে চলা উচিত এবং এই সময় কোন কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, যেগুলি করলে আপনার বাচ্চা বা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, সে বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি জুন,জুলাই,আগস্ট এর মানে আপনার প্রেগনেন্সিটি হয় 7 মান্থ, না হয় 8 মান্থ, না হয় 9 মান্থ। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে ডেলিভারি কোন মান্থে হতে চলেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে এসে সাধারণত প্রেগনেন্সি জুন,জুলাই,আগস্ট মানে আপনারা সকলেই জানেন এই তিনটে মাস হলো গ্রীষ্মকালের মাস। আর এই গ্রীষ্মকালের সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে গরম লাগে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই গরম লাগার কারণে এই সময় ডেলিভারির জন্য কী কী করা উচিত, কোন কোন জিনিসগুলো মনে রাখা উচিত বেশিরভাগ প্রেগনেন্সি মারা জানেন না বা করতে ভুলে যান। সেক্ষেত্রে এই সময় কোন কোন ভুলগুলি কখনোই করবেন না, যেটি কিন্তু আপনার ক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি করতে পারে। এবং এই সময় নর্মাল ডেলিভারির জন্য কী কী করা উচিত পুরোটাই কিন্তু ডিটেলসভাবে আলোচনা করবো। তো চলুন এ বিষয়ে প্রথমত যে পয়েন্টে কথা বলবো সেটি হলো, এই সময় বেশিরভাগ প্রেগনেন্সি মারা যেটা ভুল করে থাকেন সেটি হলো ঠিকঠাকভাবে জল না খাওয়া। দেখুন, প্রেগনেন্সি বিশেষত গ্রীষ্মকালে যাদের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি পরিমাণে জল খেতে হবে, কারণ এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে বেশি পরিমাণে ঘাম দিচ্ছে। এই সময় আপনি যদি ঠিকঠাকভাবে জল না খান সেক্ষেত্রে বাচ্চা যে জলের মধ্যে রয়েছে মানে অ্যামনিওটিক ফ্লুইড, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যায়। সেক্ষেত্রে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কমে গেলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যায়। সেক্ষেত্রে এই সময় জলের মাত্রা ঠিকঠাক রাখুন। এই সময় দিনে অন্তত পক্ষে 3 থেকে 3.5 লিটার জল খান, তার সঙ্গে সঙ্গে লিকুইড জাতীয় কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু অবশ্যই খান। এর মধ্যে ডাবের জল খান, অবশ্যই বিভিন্ন রকম ফ্রুট জুস খান, লেবু জল খান, দইয়ের ছাঁচ খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের মাত্রা ঠিকঠাক রাখবে। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো স্বাভাবিকভাবে এই সময় আপনার বাচ্চা কিন্তু দ্রুত হারে বাড়তে শুরু করে। সেক্ষেত্রে এই সময় আপনার বাচ্চার ওজন ঠিকঠাক থাকছে কিনা এটি কিন্তু অনেক বড় বিষয়। এক্ষেত্রে এই সময় অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করুন এবং আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার ওজন যদি কম থাকে সেক্ষেত্রে এই সময় কী করবেন, অবশ্যই হাই প্রোটিন জাতীয় খাবার খান। এই সময় আপনি হাই প্রোটিন জাতীয় খাবার বলতে গেলে বাড়িকাল যে নর্মাল খাবারগুলো রয়েছে সেগুলোও না, এই সময় অবশ্যই অবশ্যই দুধ, ডিম, কলা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি, তার সঙ্গে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এবং বিভিন্ন রকম সিজনাল যে ফ্রুটস রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে বিভিন্ন রকম প্রোটিন দেবে, ক্যালসিয়াম দেবে, ফাইবার দেবে, তার সঙ্গে সঙ্গে বাচ্চাকেও গ্রোথে অনেক বড় হেল্প করবে।
তৃতীয় যে বিষয়টি হলো, এই সময় অনেক প্রেগনেন্সি মারা যেটা ভুল করে থাকেন সেটি হলো গ্রীষ্মকালের সময় চলছে, স্বাভাবিকভাবে ঠান্ডা ঠান্ডা জিনিস খেয়ে থাকেন। ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল হোক, ঠান্ডা কোনো খাবার হোক বা ঠান্ডা কোনো আইসক্রিম হোক, কার না খেতে ভালো লাগে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেলিভারি যদি খুব শীঘ্রই হয়ে থাকে, এক্ষেত্রে আপনি এই সময় থেকেই কিন্তু ঠান্ডা জাতীয় খাবার খাওয়া অ্যাভয়েড করুন। কারণ ঠান্ডা জাতীয় খাবার খেলে আপনার বাচ্চাদানের মুখ বা আপনার ডেলিভারি যে ব্যথাটি সেটি কিন্তু ঠিকঠাক সময় আসে না। এক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যায়। তো অবশ্যই এই সময় কী করবেন, এই সময় আপনার মাসল যাতে ঠিকঠাকভাবে রিল্যাক্স হতে পারে, আপনার ডেলিভারি ব্যথা যাতে ঠিকঠাকভাবে উঠতে পারে, সেক্ষেত্রে এই সময় আপনি নর্মাল ওয়াটার খান। পারলে সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই হালকা উষুম জল খান, এক গ্লাস প্রতিদিন খান, এবং রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস গরম দুধ খান, হালকা উষুম গরম দুধ খান। এর সঙ্গে পারলে হালকা 2-3টা খেজুর মিশিয়ে খান, হলুদ গুঁড়ো মিশিয়ে খান। এছাড়াও কিন্তু পারলে অবশ্যই কেশর মিশিয়ে খান, যেটি কিন্তু আপনার মাসলগুলোকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং নর্মাল ডেলিভারি ব্যথা উঠাতে কিন্তু সাহায্য করে থাকে। তো অবশ্যই এই জিনিসটা কিন্তু মনে চলুন। এছাড়াও 4 নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, এই সময় থেকে আপনি কিন্তু ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করতে শুরু করুন। কারণ ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করলে আপনার জরায়ুর মুখটি বা বাচ্চাদের মুখটি কিন্তু খুব সুন্দরভাবে প্রশস্ত হতে পারে। এক্ষেত্রে ঠিকঠাক সময়ে ঠিকঠাকভাবে কিন্তু জরায়ুর মুখ খুলতে পারে। কিন্তু আপনি যদি ইংলিশ টয়লেট ব্যবহার করেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কমে যায়। এক্ষেত্রে জরায়ুর মুখও ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে খুলে না। তো অবশ্যই এই সময় যতটা পারবেন ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করুন এবং সে পায়খানা হোক বা টয়লেট হোক ইন্ডিয়ান টয়লেটে করুন। কিন্তু এই সময় যে বিষয়টি মনে রাখবেন সেটি হলো, কখনোই জোর করে পুশ করে কোনো কিছু করবেন না। সে পটি হোক বা টয়লেট, জোর করে বা খুব জোরে পুশ করে কিন্তু কোনো কিছু করতে যাবেন না। সেক্ষেত্রে আপনার বাচ্চাদের মুখটি ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, ব্লিডিং হয়ে যাওয়ার চান্স থাকে, এটি কিন্তু মনে রাখবেন। এছাড়া পঞ্চম যে টিপসটির কথা বলবো সেটি হলো, এই সময় আপনি যদি কোনো সামান্য কারণের জন্য উইক বা দুর্বল হয়ে যান সেক্ষেত্রে বাচ্চার বৃদ্ধিতে কিন্তু অনেক বড় প্রভাব ফেলে। সেক্ষেত্রে এই সময় যে বিষয়টি মনে রাখবেন সেটি হলো, এই সময় সূর্যের আলো যখন বেশি থাকে সেক্ষেত্রে বাইরে কখনো বেরোবেন না। বিশেষত সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই সময় সূর্যের তাপ প্রচুর থাকে। সেক্ষেত্রে এই সময় যদি আপনি বাইরে বেরিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ফ্লু হয়ে যাওয়ার চান্স থাকে, জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, এই সমস্যা কিন্তু বেশ পরিমাণে দেখা দিয়ে থাকে। অনেক সময় লুজ মোশন হয়ে যাওয়ার চান্স থাকে। এই সময় সামান্য কোনো কারণের জন্য আপনার ক্ষতি হলে বাচ্চারও কিন্তু অনেক বড় ক্ষতি হয়। তো অবশ্যই এই সময় নিজেকে সাবধানে রাখুন যাতে বাচ্চা ঠিকঠাকভাবে থাকতে পারে। এছাড়াও লাস্ট যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, এই সময় অনেকের ক্ষেত্রে যেটা অভ্যাস থাকে টাইট টাইট পোশাক পরা। এই সময় আপনি যদি কোনো টাইট পোশাক পরেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান হয়ে যাওয়া, অনেক সময় ইচিং হয়ে যাওয়া বা চুলকানির সমস্যা হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেটা হয় চুলকাতে চুলকাতে ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে স্বাভাবিক ইনফেকশন হলে আপনার বাচ্চার ক্ষেত্রে ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই সময় যতটা পারবেন ঢিলা ঢালা পোশাক পরুন, নিজেকে কমফোর্টেবল রাখুন, এক্ষেত্রে বাচ্চাও কিন্তু ঠিকঠাক থাকবে। বাচ্চা যতটা ভালো থাকবে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু ততটা বাড়বে। তো অবশ্যই এই সময় কী করা উচিত, এই সময় পারলে কিছু এক্সারসাইজ করুন। ভোরবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করুন, বিকালবেলার দিকে একটু হাঁটাচলা করুন। এক্ষেত্রে আপনার মন মেজাজ ভালো থাকবে এবং আপনার বাচ্চা কিন্তু খুব সহজে নিচের দিকে নামতে পারবে। এর সঙ্গে সঙ্গে বাড়িকার নর্মাল কিছু কাজ করুন, মানে ঘর মোছা হোক বা ঝাড় দেওয়া হোক, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার পুরো বডিকে অ্যাক্টিভ রাখে, মাসলগুলোকে রিল্যাক্স হতে সাহায্য করে থাকে, নর্মাল ডেলিভারিতে হেল্প করে থাকে। না পারলে অবশ্যই একটু উঠা বসা করুন, মাঝে মধ্যে উঠুন বসুন, উঠুন বসুন। সেক্ষেত্রে আস্তে আস্তে করে করবেন, যেটি কিন্তু আপনার ক্ষেত্রে বেদনাদায়ক যাতে না হয়। সেক্ষেত্রে আস্তে আস্তে উঠে বসা করলে আপনার সার্ভিক্সের মুখটি কিন্তু আস্তে আস্তে করে খুলতে পারে, যেটি কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথা উঠাতে অনেক বড় সাহায্য করে থাকে। তো অবশ্যই এই বিশেষ টিপসগুলো এই সময় ফলো করতে পারেন, যেগুলো কিন্তু আপনার নর্মাল ডেলিভারিতে অনেক বড় হেল্প করবে। তো অবশ্যই আজকের ভিডিওটি আশা করি প্রত্যেকটা পিসি মায়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হেল্প হয়েছে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।